আসসালামু আলাইকুম। কিছু কিছু সময় যারা আমরা সফটওয়্যার রিলেটেড কাজ করে থাকি তাদের একটা কমন সমস্যা আসে, সেটা হচ্ছে FRP lock. এখন কাস্টমারকে কোনোভাবেই বোঝাতে পারতেছি না যে আসলে FRP lock বলতে একটা লক আছে, কিংবা হচ্ছে এফআরপিটা যে একটা ঝামেলার কাজ, আর এটা একটা হাই সিকিউরিটির একটা ব্যাপার যেটাকে আমরা বাইপাস করার মাধ্যমে বিভিন্ন সময় এটাকে সমাধান করে থাকি। যদিও আসলে এফআরপির জন্য সঠিক নিয়ম হচ্ছে আপনার আগের যে জিমেলটা ছিল সেটা সেখানে লগ ইন করতে হবে, তাহলে হচ্ছে এফআরপিটা কাটবে, কারণ এটার পূর্ণরূপটা হচ্ছে factory reset protection. এখন বিষয়টা হচ্ছে এই এফআরপিটা কেন হয়? অনেকেই যারা হচ্ছে একদম সাধারণ কাস্টমার তারা আসে, তারপর আইসা বলে যে ভাই আমার এটা একটা জিমেল অ্যাকাউন্ট চাই, আমার জিমেলের পাসওয়ার্ডটা মনে নাই, আপনি একটা জিমেল নতুন খুলে দেন, তাইলে হচ্ছে এটা সমাধান হয়ে যাবে। এখন আমি FRP bypass কীভাবে করব? আনলক টুল ব্যবহার করতে পারি, স্যামসাং হলে বিভিন্ন ধরনের টুলস আছে সেগুলো ব্যবহার করতে পারি। এখন ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এটার সাপোর্ট নাই, তখন আমি কি করব? তখন অবশ্যই এটাকে বাইপাস করতে হবে। এখন বাইপাস করতে যতটা কষ্ট তার চাইতে বেশি কষ্ট হয় যে এই মানুষটাকে আমি বোঝাবো যে আসলে এটা আপনি যে একটা নতুন জিমেল খুলতে বলতেছেন, এটা খোলার পর যে আসলে লগ ইন করলে সেটা লগ ইন হবে না, এই জিনিসটা আমি তাকে কোনোভাবেই বোঝাতে পারি না। তিনি একই কথা বলতেছেন, ভাই এখানে জিমেল চাইতেছে, একটা জিমেল খুলে দেন তাইলেই কিন্তু এটা সমাধান হয়ে যায়। আবার অনেকেরই ধারণা যে একটা ফোন নিলাম, ফোনটার তিনটা বাটন আছে, প্লাস মাইনাস এবং হচ্ছে পাওয়ার, এই তিনটা কীভাবে কীভাবে একসাথে চাইপা ভাই আসলে লক খুইলা ফেলানো যায়। এখন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেই দাদার আমলের কিছু ফোন আছে, সিম্ফনি, ওয়ালটন, তারপর হচ্ছে লাভা, এরকম টাইপের কিছু আপনার অ্যান্ড্রয়েড ফোন আছে যেগুলো হচ্ছে দাদার আমলে চলে গেছে। এখন ওইগুলোর হচ্ছে কোনো না কোনোভাবে ওই হার্ড রিসেট করে হচ্ছে এগুলোর লকগুলো কাটা যাইত। কিন্তু এখন আপনি হয়তোবা জানেন না, যে বিষয়টা আপনাকে ইন্টারনেটে ঘাটাঘাটি করলে আপনি বুঝতে পারবেন যে এখন বর্তমান সময়ের যে ডিভাইসগুলো আছে এগুলো হাই সিকিউরিটির হয়, আর এগুলোতে আসলে ওই আগের মতো বাটন চাইপা শুধুমাত্র রিসেট করা যায়, কিন্তু এটাকে আসলে পরিপূর্ণভাবে আসলে চালানোর উপযোগী কখনোই করা যায় না। কারণ হাই সিকিউরিটির জন্য আপনার এফআরপিতে আমরা যে কোনো ফোনগুলো এখন হার্ড রিসেট করার পরও এই জায়গাটাতে আমরা আসলে বাধা খাই, যেটা আপনারাও আসলে ওই হাই সিকিউরিটি বাইপাস করতে গিয়ে আপনারা যখন না পারেন তখন আমাদের কাছে আনেন, আয়না বলেন যে ভাই আসলে এটা হয়েছে, এটা হয়েছে, এটা করে দেন, জিমেল খুলে দিলে আসলে সব ঠিকঠাক। আবার অনেকে তো আমাদের আইসা এইটাও বলে, অনেক হাই ক্লাসের একটা ফোন, হাই সিকিউরিটির একটা ফোন, স্যামসাংয়ের যে কিছু ডিভাইসগুলো আছে সেগুলো আসলে অনেক হাই সিকিউরিটি, সেগুলো আমাদের কাছে দিয়া বলে ভাই এটা ওই যে বাটন চাই বা কেমনে জানি রিসেট করে না ভাই, একটু একটু রিসেট করে দেন। মানে তারা এমনভাবে আসলে আমাদের কাছে উপস্থাপন করে মনে হয় যে ধরলাম আর আসলে লক কাইটে ফেলাইলাম। কিন্তু হার্ড রিসেট করার পরে আসলে FRP bypass করাটা এটা যে কত বড় একটা কঠিন কাজ সেটা শুধুমাত্র টেকনিশিয়ানরা বুঝে, অন্য কেউ বুঝবে না। এই কারণে সাধারণ কাস্টমার আপনাদের কাছে যখনই আসবে তখন প্রয়োজনে এই ভিডিওটা দেখায় দিবেন যে ভাই আসলে আপনি আগে যে জিমেলটা ব্যবহার করছেন শুধুমাত্র ভেরিফাই করার জন্য সেই জিমেলটাই দিতে হবে। যদি সেই জিমেলটা না দিতে পারেন সেক্ষেত্রে এই ফোনটা আপনার যে, এটা কোনোভাবে আসলে প্রমাণ হচ্ছে না। আর প্রমাণ না হইতে গেলে তখন আপনি কি করবেন, তখন বাইপাস অন্য রাস্তা দেখবেন, অন্য রাস্তায় গিয়ে হচ্ছে এটাকে আসলে অল্টারনেটিভ একটা ব্যবস্থা করে হচ্ছে এটাকে খুলতে হবে। আর সেইটা কখনোই আসলে খুব ইজি প্রসেস হবে এমনটা কখনোই ভাববেন না। সুতরাং এটার জন্য অবশ্যই অবশ্যই কম্পিউটার ব্যবহার করতে হবে, না হয় বাইপাস করতে হবে হাতে। আর বিশেষ করে হাতে বাইপাস করার যে কত বড় কঠিন সেটা শুধুমাত্র একজন টেকনিশিয়ান খুব ভালো করে বোঝে। সুতরাং এ ব্যাপারে যদি আপনার পরিপূর্ণ ধারণা না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি ইউটিউব কিংবা হচ্ছে গুগল দেখবেন, যখন দেখবেন যে আসলে আপনার যে কাঁচা চুলগুলো আছে সেগুলো পাইকা যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এটা একটা কঠিন কাজ, এটা ভাই আপনি টেকনিশিয়ান আছেন, এটা কাজ আপনার, আপনি করেন, আমি এখানে বসি আধা ঘন্টা 2 ঘন্টাও যদি সময় লাগে আপনি এটা করে দেন, বিনিময়ে আপনি কত টাকা নেবেন সেইটা বলেন। সুতরাং আসলে কেউ আসলে কখনো গিয়া টেকনিশিয়ানকে বলবেন না যে ভাই হার্ড রিসেট করে দেন, এটা আসলে ঠিক হয়ে যাবো, খুলে যাবো, আর আমি ভাই জিমেলটা ভুলে গেছি, আমার নতুন একটা জিমেল খুলে দেন তাইলেই তো হয়, আমি হার্ড রিসেট ভাই বাসা থেকে করে আনছি, এখন শুধুমাত্র একটা জিমেল লগ ইন করলেই আমার এটা চলে। এইগুলো যারা বলেন তারা আসলে ওই দিনরাত 24 ঘন্টা ওইটার পিছনে সময় ব্যয় করবেন, কিছুই করতে পারবেন না। সর্বশেষ কিছুই না করতে পারে যখন আমাদের কাছে আসবেন তখন দেখবেন কিছু কিছু টেকনিশিয়ান আছে, সব টেকনিশিয়ান না, কিছু কিছু টেকনিশিয়ান আছে ওই আপনার মতোই তেরা, তারা আবার আপনাকে ওইভাবেই বলবে যে ভাই এটা খুলতে 500-700 টাকা লাগবে, 1000 টাকা লাগবে, তা না হলে আমি খুলবো না। এটা আসলে করে কাদের ক্ষেত্রে জানেন? যেই কাস্টমারগুলো অনেক বেশি বুঝেন, FRP বলতে যে কিছু আছে, হাই সিকিউরিটি বলতে যে কিছু আছে, এটা যারা মানতেছেন না তাদের জন্য হয়। সুতরাং এই ধরনের কথা বলবেন না। যেগুলো আসলে খুব কম দামি ফোন ওইগুলোতে আসলে হাই সিকিউরিটি থাকে না, ওইগুলো বাইপাস করাটাও সহজ হয়। কিন্তু যেগুলো একদমই হচ্ছে আপনার খুব ক্রিটিক্যাল বা বর্তমানে যে ফোনগুলো আপডেট আসতেছে অ্যান্ড্রয়েড 14, 13 ভার্সনে যেগুলো আছে এগুলোতে খুব সিকিউরিটি হাই থাকে। সুতরাং এগুলো বাইপাস করার জন্য সময় লাগে, প্লাস হচ্ছে একটা টেকনিশিয়ানের ব্যাপক পরিমাণে কষ্ট করতে হয়। এই কষ্টের মজুরি দিবেন, অবশ্যই অবশ্যই সে আপনাকে এটা বাইপাস করে দিবে।